আর মহিলা?
20 জন।
20 জন। সবাই ক্ষতি করো? এই ছেলেকে কথা শুনতে দাও না, বাবা মার কথা শুনে না, মার কথা শুনে না, মার অবাধ্য। তোমাদের যেদিকে ইচ্ছে ওদিকে ঘুরাও। হ্যাঁ, তাই যেদিকে ইচ্ছে ওদিকে নিয়ে যাও। তোমরা এগুলা করো? ও, ওর বাবার কি ক্ষতি করো? কি ক্ষতি করো? মুখে বলো।
সারাদিন ঘুম লয় রাখি।
সারাদিন ঘুম লয় রাখো ওর বাবারে বিদেশে? আর ওর মাকে কি করো? মাকে কি করো? ভয় দেখাও? রাতে ভয় দেখাও? আর কি করো?
আর কিছু করি না।
ছেলেকে ভয় দেখাও? পরিবারের সবার সাথে সবার ঝামেলা লাগাই রাখছো? তাহলে?
হ্যাঁ।
রাখছো তোমরা? ওর বাবার ইনকাম সব বন্ধ করে রাখছো?
হুম।
ওর বাবার কাছে কতজন আছে?
হ্যাঁ।
ওর বাবার কাছে কতজন আছে? তোমাদের লোক কতজন আছে ওর বাবার কাছে?
20 জন।
20 জন। আর বাকিরা এখানে থাকো। কবিরাজের বাড়ি কই? কবিরাজের বাড়ি কই? সুশিপাড়া বাজারের লগে? হ্যাঁ, কোহিনুর?
হ্যাঁ।
হিন্দু কবিরাজ? নাম কি? কবিরাজের নাম কি? বল, নাম কি? জানোস? জানোস না? কি রাধারানী না কি নাম? হিন্দু একটা কবিরাজ আছে শশীপাড়া বাজারের, শশীপাড়া বাজারটার পরে কি একটা কলেজ আছে?
হ্যাঁ, আছে।
একটা কলেজ আছে, কলেজের পাশে একটা হিন্দু বাড়ি আছে।
আছে।
একটা মহিলা কবিরাজ আছে এখানে, তার নামটা তার জানি না, নাম হলো নামটা আপনাকে রাত্রে দিব আমি।
হাসি গাছের তলে মনে হয়। আচ্ছা, হাসি গাছের তলে মনে হয়। এটা রোডের পূর্ব পাশে না?
একা ঢুকলে প্রথম ভিতরে ফুসকুনি ফাড়ক ইয়া ঘরটা।
হ্যাঁ।
এটা তো আমার বাসুরের শ্বশুর বাড়ি।
হ্যাঁ, কাহিনীটা ইয়ে নেই। আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, ওই মহিলাটাকে দিয়ে কুফুরি করে এদেরকে চালানে ফাটানো হয়েছে।
আচ্ছা।
ঠিক, ঠিক, চালানে ফাটাইছে। তোমাদের সর্দার কই? সর্দার কই?
বিদেশে।
হ্যাঁ?
বিদেশে।
বুঝি না?
বিদেশে।
বিদেশে? সর্দার বিদেশে ওর বাপের কাছে? তাই। আচ্ছা, কি করবো এখন বলেন, শর্টকাট বলেন, এদের চিকিৎসা নেবেন?
এত পড়ালেখা করতেছে না, একদম টোটালি মায়ের এত মায়ের, এর পরও কোনো
এখন কি চিকিৎসা নিবেন? তাইলে জিন মারি ফেলতে হবে। আচ্ছা, আজকে চিকিৎসা না নিলে আমি কিন্তু জিন মারবো না।
এটা তো আমি বুঝি।
আমি কি করবো কোন?
এখন মারলে কিরকম খরচ হবে?
হ্যাঁ?
ইগের খরচ কিরকম হবে?
ইগের খরচ, টোটাল চিকিৎসা করতে হবে।
টোটাল?
টোটাল, টোটাল সবার, সবার করতে হবে। একের ওর বাপ মিলাই। ওরা তো চালানে আসছে ওদের পুরা পরিবারের ক্ষতি করার জন্য, তাই না? পুরা পরিবারের ক্ষতি করার জন্য পাঠাইছে।
আচ্ছা, একটা জিনিস, এখন হের বাপের যে ক্ষতিটা করছে, কেন আলাদা কুফুরি কালাম টালামগুলো আছে? এটা যেটা আপনি কইছেন।
আছে, সবই আছে।
এটা দিয়ে না একটু।
কুফুরি কালাম আছে, তাবিজ আছে?
কোথায় কোথায়?
তাবিজ কোথায় আছে বলো?
মুখে বলো।
ভাই।
হ্যাঁ বলো।
ওই যাইতে সময় নিচে।
যে
যাইতে সময় নিচে।
কে নিচে যাইতে সময়?
আমার কাকা।
হ্যাঁ হাবিব, কাজ শেষ? আচ্ছা, আমি মাগরিবের পরে আয়া তোমার লগে দেখা করবো।
আর কোথায় আছে?
হুম।
আর কোথায় আছে?
ঠিক আছে।
আর কোথায় আছে? হুজুরের সাথে বলো, আর কোথায় আছে?
তাবিজ কোথায় আছে?
এর কাকা নিচে যাইতে।
চলে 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 চলে
হুম, কোথায় আছে?
ফুলে চুলে
চলে।
চুলে,
কাজ চলে।
কাজ চুলে।
চুল নিচে,
আর আব্বু চলে।
কার চুল নিচে?
আর আব্বু চলে।
এই ছেলের চুল, এই ছেলের বাপের?
হুম।